অনেকে জমি বন্ধক দে যার কাছে বন্ধক দেওয়া হয়েছে সে জমির ফসল ভোগ করে শরীয়তের আলোকে এটা কতটুকু যায় কিন্তু দেখা যায় দুই বছর পর তিনি টাকাটা পঞ্চাশ হাজার পুরাই ফেরত নিলেন কিন্তু দুই বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন কারোর কাছে যদি কোনো জিনিস বন্ধক দেয়া হয় জমে বন্ধক খাওয়ার শরিয়ত শরিয়ত নিয়ম কি সুপ্রিয় দশকশতা সদায় বাংলাদেশে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় যে জমি বন্ধক রাখা তো এই জমি বন্ধক রাখা যায় সাছে কি নাই এবং জমি বন্ধক রাখা কিছু কিছু গোলামা کرامkern বলছিলেন কিছু কিছু শর্তে জায়েজ আছে এছাড়া জায়েজ নাই এই শর্ত যদি কেউ মানে তাহলে সে জায়েজের মধ্যে পড়বে আর যদি শর্ত মানতে না পারে তাহলে সুদ খাওয়া মানে মায়ের সাথে জেনা করা আর সুদ খাওয়া একই একই পাপ তো চলুন আমরা আজকে কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ ওলামা কিলামের এই বিষয়টি নিয়ে বক্তব্য শুনে আসি আজকে আমাদের বিজ্ঞ ওলামা কিলামগণের মধ্যে থাকতেছেন বাংলাদেশের অন্যতম আলেমের দিন এবং সকলে পরিচিত মুখ শয়েক আহমদুল্লাহ এবং দ্বিতীয় নম্বর থাকতেছে বাংলাদেশের অন্যতম একজন আলেম দিন মৌলানা আবুল কালাম আজাদ বাসার এরপরে বাংলাদেশের নির্ভরযোগ্য একজন অন্যতম আলেম দিন ডক্টর মঞ্জুর ইলাহি এরপরে থাকতেছেন বাংলাদেশের বর্তমানে এই মুহূর্তে সবগ্র যুবকদের একজন পরিচিত বক্তা মুফতি আরিফ বিন হাবিব এরপর থাকতেছে বাংলাদেশের যুবকদের রাহাবার বলা হচ্ছে মুফতি রেজাউল করিম আবরার এরপরে থাকতেছেন বাংলাদেশের অন্যতম আলেম দিন নির্ভরযোগ্য সর্বজন শ্রদ্ধাভাজন আলেম ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী এরপর সর্বশেষ অষ্টম নম্বর থাকতেছে বাংলাদেশের অন্যতম আলেম দিন এবং হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের আলেম মালানা মিজার রহমান আজাহারি তো সুপ্রিয়তা সুস্থতা চলুন আমরা এখন ওনাদের বক্তব্যগুলো শুনে আসি এখন শাহেক আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি এবার প্রশ্ন হলো জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ জমি বন্ধ রাখা যায় কাজ না মুশকিল হলো জমি বন্ধকের পদ্ধতি আমাদের সমাজে খুব একটা বাস্তবায়িত হয় না ধরুন আমার কিছু টাকা দরকার আমার কাছে জমি আছে আমারে জমিটা আমি ওনার কাছে বন্ধক রাখলাম বন্ধক রেখে ওনার থেকে টাকা নিলাম এটা হলো মূলত ধার নেওয়া আমি ধার নিয়ে আবার টাকাটা দিতেও পারি নাও দিতে পারি দাল বাহানা করতে পারি সেজন্য যাতে এটা করতে না পারি সেজন্য জমির মূল তার কাছে জমা রাখলাম

না সমস্ত লামায় কামি এটা জায়েজ নাই তাহলে এখন কথা হলো যার টাকা দরকার সে তো এরকম নিঃস্বার্থ টাকা দেওয়া মানুষ দুনিয়াতে পাবে না আজকাল সবাই এত স্বার্থপর থুতু ফেলতেও চিন্তা করে থুতুরা কোথায় ফেললে আমার স্বার্থ আছে ঠিক না বেঠিক এরকম স্বার্থান্দদের সমাজ আজ হয়ে গেছে তাহলে এখন কি করব এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে প্রথমত একটু কৌশলে আমি কাজটা করতে পারি যে ঠিক আছে আমি জমিটাকে ভাড়ায় দিলাম আপনাদের জমি জমি বন্ধক না আমি কি দিলাম ইজারা মানে ভাড়া আমি এই ভাড়ার চুক্তি ভাঙতে না চাই অর্থাৎ আপনার টাকা টাকা ফেরত না দিই ভাঙতে না চাই ততদিন পর্যন্ত ভাড়া বলবৎ আপনি আমাকে দুই লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা যেটা দিলেন ওটা হলো ভাড়ার অগ্রিম তাহলে মাসে মাসে সে ভাড়া থেকে কাটা গেলে কাটা গেল এরপরে যখন আমি টাকাটা ফেরত দিতে চাইবো ব্যবস্থা হয়ে যাবে আপনাকে বলবো ভাই আমি আর ভাড়া দেবো সামনের মাস থেকে আমার আমি ফেরত নিয়ে ওকে তাহলে এবার আপনার টাকা আপনাকে ফেরত দিবো ওই যে ভাড়া বাবদ যে টাকা ধার্য হয়েছে ওইটা বাকি তাহলে সেক্ষেত্রে আপনি জমি ভোগ করছি সেটাও জায়েজ হলো আর আমার ও প্রয়োজন কথা কি বুঝাইতে পারছি এরপরে প্রশ্ন হলো পোস্ট অফিসে টাকা রাখা জায়েজ আছে টাকা পোস্ট অফিসে তো রাখতে পারেন কিন্তু মুশকিল হলো পোস্ট অফিসে টাকা রাখার যে সিস্টেম আছে সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মুনাফার জন্য সুদের জন্যই টাকা রাখে ঠিক না বেটি পোস্ট অফিসে টাকা রাখতে যায় কেন সুদের জন্যই রাখে এখন আপনি যদি পোস্ট টাকা রাখার পর সেখানে বছরে বছরের মাসে মাসে বিভিন্ন ভাবে আপনাকে সুদ দেয় তাহলে সেটা অন্য দশটা সুদের মতো হারাম হবে আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম উপার্জনের নাম হলো সুদ আপনি কেজি কেজি কুকুরের টাকা দিয়ে কিনে খেলে এক এক যতটুকু গুণা হবে আপনি ওই পরিমাণ টাকার সুদের কারবার করে লাভ করলেন ব্যবসা করলেন সুদের কারবার করলেন তার চাইতে গুণা বেশি হবে কারণ সুদের গুণাটা এমন গুণা যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন যেটা আপনার মায়ের সাথে জেনা করার চাইতে ভয়াবহ

কিন্তু এই কি বস্তু সেই এমার হুন ইস্তেমাল করা যাবে কিনা সেটা হলো প্রশ্ন জি কেউ কারো ফুকুর বন্ধক নিয়েছে মাছ চাষ করতে পারবে কিনা জমি বন্ধক নিয়েছে সাঁচাবাস করতে পারবে জি বন্ধক নিয়েছে ইউজ করতে পারবে জি তার ব্যাপারে আমরা বলি যে না সেই ইউজ করবে না জি ব্যবহার করবে না এটা রেখে দেবে এটা আমানত জি এখন প্রশ্ন হতে পারে যে একটা পুকুর আমি নিলাম বন্ধক তো রেখে দিলাম মাছ চাষ করলাম না সম্পদ নষ্ট হলো জি জমির আমি বন্ধক নিলাম দুই বিঘা রেখে দিলাম চাষাবাদ করলাম না তাহলে সম্পদ নষ্ট হলো তো সম্পদ নষ্ট করা কি জায়েজ অবশ্যই না আমরা বলি সেটাও জায়েজ না এই জন্য কি করতে হবে দ্বিতীয় চুক্তিতে যেতে হবে জি যদি তিনি সেটা ব্যবহার করতে চান তাহলে মালিকের সাথে আরেকটা চুক্তিতে তিনি আবদ্ধ হবেন যে আমি আপনার এই বন্ধকি জমিটা আমি ব্যবহার করতে চাই যে আপনাকে বছরে কত টাকা ভাড়া দিতে হবে জি এই পুকুরটা আমি ব্যবহার করতে চাই গড়িটা আমি ব্যবহার করতে চাই ঘরে রেখে দিলেও তো এটার ব্যাটারি যাবে জি তো এটা এমনি ফেলে রেখে লাভকে আমি ইউজ করি ইউজ করি জি উনি যদি বলেন যে ঠিক আছে আপনি আমাকে এত টাকা বছরে ভাড়া দেবেন নতুন চুক্তিতে ব্যবহার করাও যায়স বন্ধক রাখাও যায়স জি ভাড়া দেওয়ার শর্তে ব্যবহার করাও যায় তাহলে সুদের কোনো সম্ভাবনা আর এরপরে আমরা ডক্টর মঞ্জুর ইলাহির বক্তব্য শুনে আসি জমি মর্টগেজ রাখা বা বন্ধক রাখা এটা শরীয়তে নিষিদ্ধ নয় বন্ধক রাখা তো হয় জামানত হিসাবে এটা মনে রাখতে হবে যখন প্রয়োজন দেখা দেবে বন্ধক রাখা যাবে কিন্তু বন্ধক রেখে যেভাবে ডিল করা হয় সেখানে সমস্যা আছে যেমন একজন লোকের টাকার দরকার দশ হাজার টাকার দরকার তিনি জমি বন্ধক রাখলেন জমি বন্ধক রেখে জমি বন্ধক রাখা মানে কাগজ বন্ধক রাখা কিন্তু মালিকানা বন্ধক রাখা যায় না এটা মনে রাখতে হবে তাই না আপনি যখন জমি বন্ধক ব্যাংকে রাখেন কেমনে রাখেন জমি দিয়ে আসেন ওরা জমি করে খায় হ্যাঁ তাহলে জমি বন্ধক রাখা মানে জমির কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা কাগজ বন্ধক রাখা কারণটা কি কারণ তাহলে ওই ব্যক্তি নিশ্চয়তা চান যে যদি আপনি কোনোদিন টাকা শোধ না করেন তাহলে জমি বিক্রি করে নিলামে ডেকে ওই টাকাটা শোধ করা হবে বন্ধক রাখার অর্থ হচ্ছে এটা এটা এক ধরনের জামানতের মতো যাতে যে টাকাটা ধার নেওয়া হলো সেটা শোধ করা হয় কিন্তু আমাদের দেশে কী করা হয় আমাদের দেশে করা হয় যে দশ হাজার টাকা আমি দিলাম জমিটা বন্ধক নিলাম এরপর জমিটা আমি করছি যতদিন না টাকা সে শোধ করে তো যতদিন মনে রাখবেন বন্ধকের জিনিস ভোগ করা যায় না হারাম বন্ধকের জিনিস ভোগ করা হারাম সুতরাং যিনি বন্ধক নিয়েছেন টাকা দিয়ে বন্ধক নিয়েছেন তিনি যতটা পয়সা যতটা সম্পদ যত কিলো যত গ্রাম তিনি এর থেকে উঠাবেন সবটাই হবে এরপর আমরা পূর্বীন না দিন লুৎফর রহমানের বক্তব্য শুনে আসি জি এটা একটা ভাইরাল প্রশ্ন সমাজের জন্য খুবই জরুরি জমি আপনি বন্ধক নিতে পারেন এক বছরের জন্য এত টাকা দশ বছরের জন্যে এত টাকা বিশ বছরের জন্যে এত টাকা এইভাবে আপনি নিতে পারেন আপনার জন্য জায়জ আছে কিন্তু আজকাল কট বলতে যেই কথাটা সেটা হলো আপনি একজনের থেকে দশ হাজার টাকা নিয়েছেন আপনার দশ কড়া জমি তার দখলে ছেড়ে দিয়েছেন এখন সে যেদিন আপনার টাকা ফেরত দেবে সেদিন আপনি জমি ফেরত পাবেন তাহলে বোঝা গেল আপনি যে এত বছর এত দিন এত মাস খেলেন এটা লাভের ফাও লাভের ফাও শরিয়ত এটাকে সমর্থন করে না আর আপনি জমি কট নিবেন কট নেওয়ার দরকারটা কি পাঁচ বছরের একটা সময় ঠিক করেন দশ বছরের করেন এই যে দশ হাজার টাকা নিচ্ছেন বছরে এক হাজার বছরে এক হাজার দশ বছরে দশ হাজার এটা আপনি খাবে উসুল যাবে খাবে উসুল যাবে এটা জায়েজ এটা জায়েজ এটাকে এজারা এ যারা কিতাবে ইজারা বলেছে কিন্তু আপনি ওই জমিও খাবেন টাকাও খাড়া থাকবে পুরা টাকাও দেওয়া লাগবে ফতিভায় স্বামী ফতুয়া স্বামী চতুর্থ খণ্ড একশো এক পৃষ্ঠা সেখানে বলা হয়েছে এইভাবে কুল্লো কার্জিন জাররা নাফান ফাহুয়া রেবা এইভাবে টাকা ধার দিয়ে জমি বন্ধক রেখে যেই লাভ করা হয় খাওয়া হয় এটা হারাম এরপরে আমরা আরিফ বিন হাইবের বক্তব্য শুনে আসি জমিন দিস এক বছর উনি জমিটা ভোগ করবে আমি ওনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছি খুব বুঝেন তাহলে আমি ওনারে জমিন দিছি এক বছর উনি জমিন ভোগ করবে পঞ্চাশ হাজার টাকা আমি ওনার কাছ থেকে নিলাম জমিটা বন্ধক রাখলাম এক বছর পর 50000 টাকা দিব জমি ফেরত দিব আর উনি এক বছর খাইছে এটাই তো আপনারা করেন ঠিক সত্যি করে করুন এটা জায়েজ নয় হ্যাঁ তোমাদের এই জি আস্তে হয়ে গেল এটা জায়েজ নাই এরপর আমরা রেজাল করিম আবলারের বক্তব্য শুনে আসি অনেকে জমি বন্ধক দেয় যার কাছে বন্ধক দেওয়া হয়েছে সে জমির ফসল ভোগ করে শরীয়তের আলোকে এটা কতটুকু জায়েজ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে করেন হানিফ আমাকে ঋণ দিয়েছে ঋণ দিয়ে আমার থেকে এই ঋণের বিনিময় কোনো ধরনের ফায়দা গ্রহণ করা জায়েজ নেই যদি সেই ঋণ দেওয়ার বিনিময় কোনো ফায়দা গ্রহণ করে তাহলে সে কি এটা সুদ এক নম্বর এরপরে আমরা ডক্টর এনায়তুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি এক বিঘা জায়গাটা নিলেন এতটুক রেহেন জায়েজ কিন্তু দেখা যায় দুই বছর পর তিনি টাকাটা পঞ্চাশ হাজার পুরাই ফেরত নিলেন কিন্তু দুই বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন এটা সুদ এবং হারাম এই রকম রেহেন জায়েজ নাই হ্যাঁ এখানে আবার দ্বিতীয় চুক্তি হতে হবে কেরায়া কি হবে কেরায়া অর্থাৎ সভাপতি সাহেব এইভাবে চুক্তি করবেন যে ভাই তুমি পঞ্চাশ হাজার রাখো তোমার জমিনটা তো খালি থাকবে দুই মাস দুই বছর আমি চাষাবাদ করব কিছু তোমাকে ভাড়া বাবদ টাকা দিয়ে দিব যদি লোকটা বলে ঠিক আছে ভাড়া বাবদ কিছু দিয়ে বা কিছু কাইটা রেখেন তাহলে জায়জ হবে এরপরে আমরা রহমান আসি কারো কাছে যদি কোনো জিনিস বন্ধক দেয়া হয় ইসলাম নিজেও বন্ধক রেখেছেন জিনিস কোনো জিনিস বন্ধক রেখে তার বিনিময়ে যদি আপনি কিছু রাখেন আবার পরবর্তীতে ফিরিয়ে দিতে হয় যেমন আমি কোন একটা বিষয়ে আপনার কাছে রেহেন রাখলাম বন্ধক তার বিনিময়ে আমি টাকা আনলাম তো পরবর্তীতে আমাদের আমাদের একটা নির্দিষ্ট সময় থাকবে যে ওই সময়ে আমি ওই বস্তুটা ফিরিয়ে দেবো আর আপনার টাকাও ফিরিয়ে দেব তো আপনি ওই সময়ের জন্য টাকাটা রাখতে পারেন বা অন্য কোনো বস্তু যদি আনেন এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ব্যবহার করা যেতে পারে জমে বন্ধক খাওয়ার শরিয়ত এন্ড শরীয়ত নিয়ম কি বন্ধক জায়েজ লিজ জায়েজ লিজ ঠিক আছে খেসেস খাই খালাসি বন্ধক হারাম সুদ ঠিক আছে লিজ জায়েজ তো সুপ্রিয় দর্শক শ্রোতা এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতের জন্য আরও দশজন ব্যক্তি হেদায়ত পাতে পারে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরাকাতু